এনি আপু, কেমিক্যাল পিলিং কি?
কেমিক্যাল পিলিংটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা একটা অর্গানিক কম্পাউন্ড, যেটা হচ্ছে কালারলেস এবং এটা একটা সলিড ইনগ্রিডিয়েন্ট, যেটা হচ্ছে প্ল্যান্ট বেসড হরমোন থেকে নেওয়া হয়। এটা অ্যাকচুয়ালি আমরা আমাদের ক্লায়েন্টদেরকে যখন সাজেস্ট করি স্কিনে কেমিক্যাল পিলিং করার জন্য, তার আগে আমরা কনসাল্ট করে নিই কার স্কিনে কি প্রবলেম, কারণ এক একজনের স্কিনের পারপাস কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে, রাইট? যেমন আমাদের রয়েছে Sally peel, Mandy peel, glycolic peel, lactic acid, T C A peel বা ইয়েলো পিল। সো এই পিলিং ট্রিটমেন্টটা কিন্তু হচ্ছে আমরা যখন স্কিনে করি, এটা কিন্তু আপনার স্কিনের টপ লেয়ার থেকে যে ড্যামেজ স্কিনটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু পিল হয়ে উঠে যায়। সো কেমিক্যাল পিলটা নিয়ে কেউ ভয় পাবেন না, এটা কিন্তু আপনাদের স্কিনটাকে পাতলাও করে দিবে না।
কি কি ধরনের পিল আছে?
ও যেটা বললাম যে আমাদের স্যালি পিল আছে, ম্যান্ডি পিল আছে, গ্লাইকলিক পিল আছে, ল্যাকটিক পিল আছে, টিসিএ বা ইয়েলো পিল আছে। এবং কি কি ধরনের পিল আছে বলতে হচ্ছে আপনাদের স্কিনের প্রবলেমের উপরে আসলে আমরা বুঝে পিলটা অ্যাপ্লাই করব। আর কেমিক্যাল পিলিংটা দেখা যায় যাদের অ্যাকনি পিম্পল আছে বা স্কিনে দেখা যাচ্ছে যে একটু এজিং সাইন পড়ে গিয়েছে, কারো মেলাজমা আছে, পিগমেন্টেশন আছে, আবার দেখা যায় যে একটু মেস্তার সমস্যা যাদের আছে বা স্কিনটা যারা ব্রাইট করতে চায়, ঠিক আছে, এক একজনের প্রবলেম ভেদে কিন্তু আসলে পিলিং ট্রিটমেন্ট আমরা করে থাকি। আবার অনেক সময় হচ্ছে ড্যান্ড্রফ, সেবোরিয়া, সোরিয়াসিসের জন্য কিন্তু আমরা কেমিক্যাল পিলিংটা সাজেস্ট করে থাকি।
কেমিক্যাল পিলিং করতে কেমন সময় লাগে?
বেশি সময় লাগে না, এক দেড় ঘন্টার মতো সময় লাগে।
কেমিক্যাল পিলিং করতে কি পেন হয়?
একদমই পেইন হয় না, কোনো পেইনের এখানে মানে কোনো প্রশ্নই আসে না, পেইন হয় না, ভয়ের কোনো কারণ নেই, এটি একদম নন সার্জিক্যাল।
এই কেমিক্যাল পিলিং কতদিন পর পর করা যায়?
আমরা বলি একুশ দিন পর পর করার জন্য।
সেকশন কয়টা থাকে?
আর সেশন যদি আপনি আট থেকে দশটা সেশন নেন ভালো ফলাফল পাবেন। যদি ছয়টা সেশনই আপনি দেখেন যে আপনার স্কিন ইমপ্রুভ করছে, আপনি যদি এরপর কন্টিনিউ করতে চান করতে পারেন, কোনো প্রবলেম নেই।
এটা মেনটেন করব কিভাবে?
মেইনটেনেন্সের ব্যাপারটা হচ্ছে আপনি অবশ্যই হেভি ময়শ্চারাইজার ক্রিম ইউজ করবেন। আপনি পাতলাটা যেহেতু চামড়া, যেহেতু আমাদের পাতলা চামড়া যেহেতু উপর থেকে উঠতে থাকে, সেটা টানবেন না, ফুটাবেন না অথবা হচ্ছে ধরবেন না। হেভি একটা ময়শ্চারাইজার ক্রিম সবসময় ইউজ করবেন। বাইরে যাবেন না প্রথম সাত দিন, বাইরে গেলেও সানস্ক্রিন অবশ্যই অ্যাপ্লাই করতে হবে।
কেমিক্যাল পিলিং এর কোনো প্রিকশন আছে?
হ্যাঁ, প্রিকশনটা হচ্ছে আমি যেটা বললাম যে বাহিরে যাবেন না, রোদের তাপটা অ্যাভয়েড করবেন, আর চামড়াটা আপনারা খুঁটে খুঁটে তুলবেন না, আর চেষ্টা করবেন একুশ দিন পর পর আসার জন্য। মাইল্ড একটা ফেস ওয়াশ ইউজ করবেন, হেভি ময়শ্চারাইজার ক্রিমটা দিয়ে স্কিনটাকে একদম হাইড্রেটেড করে রাখবেন।
কেমিক্যাল পিলিং কারা করতে পারে?
আর কেমিক্যাল পিলিং আঠারো বছর বয়সের পর থেকে ছেলে মেয়ে সবাই করতে পারবে। আর যাদের স্কিনে দেখা যায় যে অ্যাকনি পিম্পল আছে, বা যাদের হচ্ছে অনেক ব্লেমিশেস, একটু অয়েলি স্কিন, বা যাদের স্কিনে পিগমেন্টেশন, মেলাজমা, ফ্রিকলস আছে, এজিং সাইন পড়ে গিয়েছে, ব্রাউন স্পট আছে, স্কিনটা ডার্ক হয়ে গিয়েছে, গ্লো হারিয়ে গিয়েছে, এবং অ্যান্টি এজিং এর জন্য কিন্তু আমরা এটা সাজেস্ট করে থাকি।
কেমিক্যাল পিলিং করলে কি স্কিন পাতলা হয়?
স্কিন কোনোভাবেই পাতলা হয় না, এটা জাস্ট আপনার উপরের টপ লেয়ার থেকে হচ্ছে স্কিনের যে ড্রাইনেস আছে বা ড্যামেজগুলো আছে শুধু সেগুলোই হচ্ছে রিমুভ হয়ে যায়, এখানে স্কিন পাতলা হওয়ার কোনো চান্সেস নেই।
আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।